দেখেছেন বাংলাদেশের একটা এমপি সেখানে খুন হয়েছে। আমাদের পশ্চিমবাংলার পুলিশ কত এক্সপার্ট বলুন তো, সেই মুম্বাই থেকে কে খুনি তাকে ধরে নিয়ে চলে এসেছে। এটাই তো আমাদের রাজ্যের পুলিশ, গর্ব তো আমরা। আমরা বাংলাদেশকে বলতে পারবো, দেখো আমাদের সিআইডি কতটা তৎপর, কতটা হনার, কতটা চতুর, কতটা দায়িত্বশীল, স্বল্প দিনের মধ্যে যে মুম্বাই থেকে সেই কসাইকে ধরে নিয়ে চলে এসেছে। এটাই তো আমাদের পুলিশ, এটা আমাদের গর্ব তো। কিন্তু দুঃখের বিষয়, মমতা ব্যানার্জি পুলিশকে এর একটা অংশকে যেভাবে রাজনীতিকরণ করছে সেটাকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। হাবড়ার প্রশাসনের উদ্দেশ্য বলবো, নিরপেক্ষতার সাথে কাজ করুন, সিটডারা সোজা রেখে কাজ করুন। যদি কোনো শাসক দলের পাচাটা কেউ যদি চাটু চারানার নেতা যদি আপনাদের হুমকি চুমকি দেয়, প্রয়োজনে আপনাদের জন্য, প্রশাসনের জন্য রাস্তায় নামবো, আপনাদের হয়ে লড়াই করতে আমরা প্রস্তুত আছি। বন্ধুগণ, কেউ আইন হাতে তুলে নেবেন না। প্রশাসনের বন্ধুরা যেন মন্দিরের ঘন্টা, সবাই এসে একবার করে বিরোধীরা সমালোচনা করি, শাসক করে, কোথায় যাবে রে বাবা, তাদের দুর্দশার কথা কেউ ভাবে না। একটা থানায় গিয়ে খোঁজ নিন, একটা ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর খান পাঁচেক, কি করে চলবে একটা থানা? তাই বলবো বন্ধুগণ, পুলিশও সংখ্যা কমে যাচ্ছে। অবিলম্বে পশ্চিমবাংলায় যে প্রায় দেড় লক্ষের ওদিকে পুলিশের শূন্য পদ আছে, পুলিশ বন্ধুদের জন্য নিয়োগের আওয়াজ তুলতে হবে এবং সাথে সাথে পুলিশ বন্ধুদের যাতে ডিএটা ঠিকঠাক পায় তার আওয়াজ তুলতে হবে, সিভিক ভলেন্টিয়ারদের মাইনে বাড়ানোর কথা বলতে হবে। কি বলবেন তো নাকি? না ওরা পুলিশ বলে চুপ করে যাবেন? আর ওরা তো আমাদেরই পরিবারের একজন, আমাদের বাইরে নয় তো। বন্ধুগণ, হাবড়াতে যদি তিন লাখ মানুষ থাকে, তিরিশটাও কিন্তু পুলিশ নাই। রাত্রেবেলা কিন্তু এই তিরিশটা পুলিশের উপরে নির্ভর করে প্রায় তিন লাখ মানুষ কিন্তু আমরা নিশ্চিন্তে ঘুমাই, তাই তো? তাহলে আমাদের বন্ধু তো তারা। তাই বন্ধু যখন তারা ভুল করলে সেটাকে আমরা আইনের মাধ্যমে সমাধান করব, আইন কেউ হাতে তুলে নেবেন না। পরিশেষে বলবো, মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীর সাথে কোনোদিন লড়াই হতে দেখেছেন? এই দেখে একটু আওয়াজ দেবেন, দেখেছেন? অধীর রঞ্জন চৌধুরী অভিষেক ব্যানার্জির লড়াই হতে দেখেছেন? মোহাম্মদ সেলিমের সাথে শোভনবাবুর লড়াই হতে, ফিরহাদ হাকিমের সাথে সুজন চক্রবর্তীর লড়াই হতে, কারো লড়াই হতে আমরা দেখি না। দিলীপ ঘোষ কুণাল ঘোষের সাথে লড়াই হতে দেখি না। কিন্তু আমরা কি দেখেছি? শুভেন্দু অধিকারী বলছিল তৃণমূলকে টাইট করব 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 করব, যে হাত দিয়ে টাইট করব বলেছিল, যে যেই মুখ দিয়ে ডিসেম্বর মাসের কথা বলছিল, সেই হাত দিয়ে কি দেখলাম? মমতা ব্যানার্জির হাতের চা খাচ্ছে। বেশ ভালো, আমি এটাকে খারাপ নজরে দেখছি না। এসি রুমে বসে কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, একজন তৃণমূল নেতা, একজন বিজেপি নেতা, এসি রুমে বসে কেক কাটছে, কোনো লড়াই নয়। লড়াইটা কোথায় হচ্ছে? বদরে। লড়াইটা হাবড়াতে, লড়াইটা দেগঙ্গাতে হচ্ছে। আমি অনুরোধ করব, বড় নেতারা যদি এক জায়গায় বসে তারা চা খেতে পারে, এসি রুমে বসে গল্প করতে পারে, বদরে অন্তত নন এসিতে বসে আইএসএফের কর্মীদের বলবো, কে বিজেপি করে, কে তৃণমূল করে, কে আইএসএফ করে দেখার দরকার নাই, কে কোন রাজনীতি করছে দেখার দরকার নাই। বিরোধী রাজনীতি দলের নেতাদেরকে, আইএসএফের কর্মীদের বলবো ডেকে চা খাওয়াবেন, এই সৌজন্যতার পরিবেশ তৈরি করবেন।
আমি একটা কথা বলি, অনেকে রাগ হয়, কিন্তু আমার কথাটা ভুল ব্যাখ্যা কেউ করবেন না। আমার বক্তব্য উনিশশো বাহান্ন সালের পর থেকেই কি স্লোগান উঠে, এই ধরনের স্লোগান, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। শুনতে স্লোগানটা খুব ভালো, শ্রমজীবী মানুষের স্লোগান বলে, কিন্তু লড়াইটা কে করে আর কে বাঁচে? মোহাম্মদ সেলিম সাহেব লড়াই করে, সুজন চক্রবর্তী লড়াই করে, তন্ময় বাবু লড়াই করে, আপনার শুভেন্দু অধিকারী লড়াই করে, পার্থ চ্যাটার্জি লড়াই করে, অভিষেক ব্যানার্জি লড়াই করে। এরা লড়াই করে না। লড়াই করে কে? দিনে যাদের তিনশো টাকা ইনকাম তারা লড়াই করছে। বলছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। উনিশশো বাহান্ন সাল থেকে এই ধরনের স্লোগান দিচ্ছে। উনিশশো বাহান্ন সাল থেকে আপনার দাদু আমার দাদুরা ওদের স্লোগানে পাম খেয়ে কি গাছে উঠে গেছে পাখি পাড়তে। কি হয়েছে? গাছ থেকে পড়েছে পাখি পাড়তে গিয়ে হাত পা ভেঙেছে, মরেছে। কি হয়েছে? বছরে একটা দিন এসে ছবিতে মালা পরিয়ে অমুক অমর রহে বলে ছেড়ে দিয়েছে। কেউ কবরে গেল, কেউ ধ্বংস হয়ে, কেউ শ্মশানে গেল, দাদুদের খবর জানায়নি। আপনাদের বাবাদের সাথে হয়েছে, এখন আপনাদের সাথে হচ্ছে। আমি তাই অনুরোধ করব, এই স্লোগানটা এখন কিছুদিনের জন্য আপনারা বন্ধ রাখুন। ওই নেতাদের কথা শুনে মারামারি হানাহানিতে জড়াবেন না। তারপরেও যদি নেতারা বলে এই করতে হবে সেই করতে হবে, আপনারা কি বলবেন? উনিশশো বাহান্ন সাল থেকে তো শুধু ভোটারে ভোটারে লড়াই করেছো তোমরা, নেতারা গ্যালারিতে বসে মজা দেখেছো। এইবার পাবলিক স্লোগান দেবে, জনগণ স্লোগান কি দেবে? নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। এটা বলবেন। উনিশশো বাহান্ন সাল থেকে জনগণে জনগণের লড়াই হয়েছে, নেতারা দেখেছে আর মজা নিয়েছে। এবার জনগণ একটু স্লোগানটা উল্টে দেন, নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। দেখুন না সাড়ে সাড়ে কেমন লড়াই করছে। আমাকে খারাপ ওই জন্য বলে আমি মৌলবাদী, আমি সাম্প্রদায়িক, আমি মুসলমানদের ছেলে, আমি বিজেপির দালাল, আবার এখন তৃণমূলের দালাল হয়ে গেছি। যা ইচ্ছা আমাকে বলছে, আমাকে বলুক, আমার কিচ্ছু যায় আসে না। আমি শুধু আমার তিনশো টাকা রোজের ভাইদেরকে ভুল পথে চালাচ্ছ কেন, তার জন্য আমার লড়াই। আহ কি বলে? বলে বন্ধু, বলে বন্ধু ব্যানার লিখতে লিখতে যদি কালি শেষ হয়ে যায়, আমার রক্ত নিয়ে ব্যানার লিখো। খুব শুনতে ভালো লাগে। রক্তটা কে দেয়? যার তিনশো টাকা দিনে ইনকাম, সকালে উঠে বদর বাজারে আসে, ভ্যানটা নিয়ে এসে দাঁড়ালো, যে টাকা ইনকাম করলো বাড়িতে গিয়ে চাল ডাল কিনে বউয়ের হাতে তুলে দিল, তারপরে রান্না করে বাচ্চাগুলো খাবে, তাদের রক্ত নিয়ে। এটা গতকালকে যেভাবে ঝড় উঠেছিল, নেতার ছেলেগুলোকে একটু দেখুন, ভিডিও সুন্দর করে পোস্ট করছে, এসি রুমের মধ্যে বসে, জেনারেটরও আছে বাড়িতে, ডিজি মেশিনও আছে, বৃষ্টি হচ্ছে, ঝড় উঠছে, ছবি ফেসবুকে পোস্ট করছে, ভিডিও বলছে আহ কি রোমান্টিক ওয়েদার, বলছে না? কিন্তু হ্যাঁ, কিন্তু আমাদের তাপসদার দেখেছিলেন কোথায় গিয়ে আশ্রয় নিয়েছিল? আদিবাসী সমাজের মা বোন যেখানে আছে তাদের কাঁচা বাড়ি, বিপদে তাদের পাশে দাঁড়িয়েছিল। আমি সেই সমস্ত চাটুকার নেতাদের কথা বলছি। আর বলুন আপনাদের দুর্দশা কি হয়েছিল? যারা দিন আনে দিন খান, যারা সকালে গেলে কাজে বার হন, ফিরে এসে গেলে তিনশো টাকা ইনকাম করে নিয়ে আসেন, তাদের কাল গতকালটা কেমন গিয়েছিল? যাদের মাথার উপরে চাল ঠিকঠাক নাই তারা কতটা টেনশনে ছিল, বুঝতে পেরেছেন? তাই আপনাদের বলবো, কি বলছে যে ব্যানার লিখতে লিখতে যদি কালি শেষ হয়ে যায় রক্ত দিয়ে নিখো। রক্তটা কার নিচ্ছ বাবু, কার নিচ্ছ? মমতা ব্যানার্জি রক্ত কোনোদিন একশো গ্রাম দিয়েছে? এ একটু আওয়াজ দেন না, ভালো লাগবে আমার। কোনোদিন দিয়েছে? দেয়নি, আর দেবেও না। অভিষেক ব্যানার্জি দিয়েছে, শুভেন্দু অধিকারী দিয়েছে, স্বপন মজুমদার দেয়নি, দেবে না। মোহাম্মদ সেলিম সাহেবও দেয়নি। দিয়েছে কে? এই চটে বসা লোকেরা। তাই আমার বক্তব্য বন্ধু, এবার যদি ব্যানার লেখার দরকার হয়, আগে শুভেন্দু অধিকারী, আগে মোহাম্মদ সেলিম, আগে ফিরহাদ হাকিম, আগে মমতা ব্যানার্জি, আগে অধীর রঞ্জন চৌধুরী, একশো গ্রাম রক্ত তুমি দাও, আমরা দরকার লাগলে তিনশো গ্রাম রক্ত দিয়ে দেয়াল লিখে দেবো। এ কথাগুলো বলেই বলে নওশাদ মৌলবাদী, নওশাদ সাম্প্রদায়িক, নওশাদ রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব, বিধানসভা নেতৃত্বের বক্তব্য আপনারা শুনেছেন। আপনারা মূল্যবান সবাই আমাদের জন্য দিয়েছেন। এই ভিড় যেটাই দেখছেন, গাড়ি ভাড়া দিয়ে, বিরিয়ানির প্যাকেট দিয়ে, রোজ দিয়ে আনা হয়নি। এই ভিড় স্বতঃস্ফূর্তভাবে ভালোবেসে আগামী দিনে আপনার ছেলের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখার জন্য, আপনি যাতে সুরক্ষিত থাকতে পারেন, নতুন করে সন্দেশখালির মতো কোনো জায়গায় মা বোনেদের ওপরে অত্যাচার না হয়, সেই জায়গাটা ইনশিওর করার জন্যই আজকে দলবদ্ধভাবে আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদেরকে আবার আমি সংগ্রামী অভিনন্দন জানাই। একদিকে যেদিকে হুমকি চুমকি ভয়, উল্টো দিকে লোভ, একদিকে লোভকে উপেক্ষা করে, হুমকিকে উপেক্ষা করে আপনারা এখানে যে মানুষ উপস্থিত হয়েছেন, সত্যি আপনারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ জানাই প্রশাসন বন্ধুদেরকে, যাদের প্রচেষ্টায় আজকের এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতে চলেছে। আরও ধন্যবাদ জানাই আমাদের যারা লোকাল নেতৃত্ব যারা আছেন, যাদের যাদের উদ্যোগে আজকের এই নির্বাচনী জনসভা হচ্ছে। আর সাথে সাথে ধন্যবাদ জানাবো আমার মিডিয়ার বন্ধুদেরকে। বন্ধুগণ, এটা লোকসভা নির্বাচন, এই নির্বাচনটা মিষ্টি মিষ্টি কথা বলবে, দিল্লি থেকে আসবে, কলকাতা থেকে আসবে, বাবুরা মিষ্টি মিষ্টি কথা বলে ভোট নিয়ে চলে যাবে। এই ভুল কাজ আপনারা করবেন না। আপনাদের ভাব জানতে হবে এই ইলেকশনটার গুরুত্বটা কি। এই ইলেকশনটাতে যারা প্রতিনিধিত্ব করছেন, যারা ভোটে জিতে পার্লামেন্টে যাবে, তাদের কি ভূমিকা থাকে। এক কথায় একটা এমপির কি ভূমিকা আগে আপনাদেরকে জানতে হবে। আমরাও বলবো আমাদের প্রার্থীর পক্ষে ভোট দেওয়ার জন্য, কিন্তু জনগণের উদ্দেশ্যে বলবো সর্বপ্রথম আমাদের জানা দরকার একটা এমপির কি ভূমিকা। সেটা যখন আপনি ওয়াকিবহাল হবেন, সেই সম্পর্কে আপনার যখন নলেজ গেইন হবে, তাহলে আপনারা সঠিক লক্ষ্যে নির্বাচন করবেন। বন্ধুগণ, এখানে দাঁড়িয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে খাম চিহ্ন নিয়ে তাপস ব্যানার্জি সাহেব, এইখানে আবার বিজেপি প্রার্থী দিয়েছে, সিপিএম কংগ্রেসের জোটের প্রার্থী হয়েছে, আপনার লেফট ফ্রন্টের কংগ্রেসের জোটের প্রার্থী হয়েছে, বিজেপি প্রার্থী দিয়েছে, নির্দল প্রার্থী হয়েছে। প্রত্যেকটা মানুষের রাইট আছে নির্বাচনে কন্টেস্ট করার। আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না, আমি একটু তথ্য দিই। পশ্চিমবাংলায় বিয়াল্লিশটা সিটে টোটাল পাঁচশো সাত জন কন্টেস্ট করছে। বিয়াল্লিশটা সিটে five hundred and seven persons candidate contest করছে। সবাইয়ের ইচ্ছা, সবাইয়ের বক্তব্য, সবাই চাইছে জিতে পার্লামেন্টে যেতে, কিন্তু এই পাঁচশো সাত জনের মধ্যে বিয়াল্লিশ জনকে বাংলার জনগণ চেয়ে নেবে, তারা পার্লামেন্টে যাবে। সেই বিয়াল্লিশ জনদের কাদেরকে চাইবেন, তাদের মধ্যে থেকে একটা বারাসাত লোকসভা আছে। এই বারাসাত লোকসভা থেকে কাকে চাইবেন সেটা আপনাদের উপর নির্ভর করছে। কিন্তু আপনাদেরকে আমি কটা ডেটা দিয়ে কথা বলবো। কেন আমরা বলবো বারাসাত লোকসভাতে বামফ্রন্ট কংগ্রেসের প্রার্থীর থেকেও আমাদের খামচিহ্ন এগিয়ে আছে। কেন আপনাদের বলছি, এখানে বিজেমূল তথা বিজেপি তৃণমূলের প্রার্থীর থেকেও আমরা এগিয়ে আছি, সেই ডেটা ভিত্তিক আপনাদের বলবো। যদি ভালো লাগে আপনারা ভোট দেন, পার্লামেন্টে গিয়ে জনগণের কণ্ঠ হয়ে কথা বলবে। প্রথমে আসা যাক একটা এমপির কাজ কি। এমপির সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ কাজটা আমরা মনে করি, তার তার নির্বাচনী ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে সেইগুলোকে নোট ডাউন করবে, পার্লামেন্টে গিয়ে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে স্পিকার স্যার ও ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে জানাবে। সরকার পক্ষের কি কাজ থাকবে, সরকার পক্ষ এই সমস্যাগুলো শুনে সেগুলো সমাধান করবে। এবার আপনাদের বলি, যিনি তিনবারের এমপি বলে দাবি করছেন নিজেকে, পনেরো বছর ধরে এই হাবড়ার মানুষের ভোট নিয়েছে, এই অশোকনগরের মানুষের ভোট নিয়েছে, এই দেগঙ্গার মানুষের ভোট নিয়েছে, বারাসাতের মানুষের ভোট নিয়েছে, নিয়ে পার্লামেন্টে গিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমি এখানকার বিদায়ী এমপি তথা তৃণমূল কংগ্রেসের প্রার্থী সম্মানীয়া কাকলি ঘোষ দস্তিদার মহাশয়া সহ তার দলের এখানে যারা তৃণমূলের দায়িত্বশীলেরা আছেন তাদের কাছে আমি জানতে চাই, এই পনেরোটা বছর ধরে পার্লামেন্টে গিয়ে এই হাবড়ার মানুষের কথা, এই অশোকনগরের মানুষের কথা, এই দেগঙ্গার মানুষের কথা, এই বারাসাতের মানুষের কটা দুর্দশার কথা পার্লামেন্টে তুলে ধরেছে, সেই তথ্যটা আগে এই বদরের মানুষকে দিক, হাবড়ার মানুষকে দিক, তার চতুর্থবারের জন্য তার জন্য ভোট চাক। আপনারা ভোট দিয়েছেন, পার্লামেন্টে গিয়েছে, মাসের শেষে একটা মোটা অঙ্কের সাম্মানিক ভাতা পেয়েছে, একবার এমপি হয়ে গিয়েছে, পেনশন পেয়েছে, দুবার এমপি হচ্ছে, আবার পেনশন অ্যাড হচ্ছে, তৃতীয়বারের জন্য এমপি হচ্ছে, তার আবার পেনশন অ্যাড হয়েছে, চতুর্থবারের সাম্মানিক ভাতা আর সহ এমপির পেনশন অ্যাড করার জন্য উঠে পড়ে লেগেছে তিনি। কিন্তু দুঃখের বিষয়, দু হাজার নয়, দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ আপনারা এই পনেরো বছর ভোট দিয়ে তিনবারের পনেরো বছরের এমপি করে যাকে পার্লামেন্টে পাঠালেন, এই বদরের কৃষকের কথা, এই বদরের ছাত্র যুবর কথা, এই বদরের মায়েদের কথা, এই বদরের সরকারি স্বাস্থ্য কেন্দ্রের কথা, এই বদরের এই হাবড়ার আপনার স্কুলগুলো শিক্ষা প্রতিষ্ঠানের দুর্দশার কথা কথা তুলে ধরেছে। কেন ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন? তার ভূমিকাটা কি? সে পার্লামেন্টে কি যে কি করবে? খিচমেরি ফটো করবে, না সে পার্লামেন্টে গিয়ে আপনার টিকটক ভিডিও সেল আর সেলফি নেবে? সেই কাজ তো তার নয়। পার্লামেন্টে আমরা এই জন্যই পাঠাই, সারা ভারতবর্ষ থেকে একশো চল্লিশ কোটির অধিক মানুষ আছে, প্রায় একশো কোটি ভোটার আছে। এই একশো কোটি ভোটার মিলে সারা ভারতবর্ষ থেকে পাঁচশো তেতাল্লিশ জনকে পার্লামেন্টে পাঠায়। কারণ কি? আগামী পাঁচ বছর দেশ কিভাবে ভালো থাকবে, দেশ কিভাবে এগিয়ে যাবে, দেশের জনগণের হাতে কিভাবে টাকা আসবে, সেই পলিসি তৈরি করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, যাকে বারাসাত থেকে আপনারা জিতিয়ে তিন তিনবারের হ্যাটট্রিক আপনারাই করেছেন, পার্লামেন্টে পাঠিয়েছেন, সে অপদার্থ, সে দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন ব্যর্থ এমপি আপনাদের জন্য কটা কথা বলেছে, আগে সেই জবাবটা কাকলি ঘোষদের কাছ থেকে চান, তারপরে বলুন আগে কি কি বলেছেন জনগণের দুর্দশার কথা, শ্রমজীবী মানুষের কথা, কৃষকের কথা, ড্রাইভারের কথা, মৎস্যজীবীর কথা, ডিয়ানে ডেলিভার যারা ডেলিভার তাদের দুর্দশার কথা কটা কথা পার্লামেন্টে বলেছে, তার তথ্য আগে দিক, তারপরে নতুন করে ভোট চাইতে বলবেন।
আপনাকে জানতে হবে, আপনি কৃষক, আপনি ভোট দিয়ে এই জন্যই তাকে পার্লামেন্টে পাঠিয়েছেন যে মাস গেলে আপনি কেন কম ইনকাম করছেন, আপনার ইনকামটা যাতে বাড়ে সেই পলিসি সংশোধন করার জন্য, অ্যামেন্ডমেন্ট করার জন্য। কিন্তু এখানকার যিনি এমপি, বিদায়ী এমপি, বর্তমান তৃণমূল কংগ্রেসের প্রার্থী, ওই কাজ করেননি। আপনি এখানকার ড্রাইভার একজন, তাকে পার্লামেন্টে পাঠালেন যে আমি ড্রাইভার, দিন রাত গাড়ি চালাচ্ছি, মাস গেলে আমি মাইনেটা ঠিকঠাক পাচ্ছি না, আমার মজুরিটা যাতে ঠিকঠাক পাই, পার্লামেন্টে গিয়ে ওখানে সরকার পক্ষ যিনারা আছেন তাদের কানে ঢুকিয়ে দেওয়া যে আমি এখান থেকে বারাসাত লোকসভার এমপি হয়ে এসেছি, আমার বারাসাত লোকসভাতে হেভি অংশের ড্রাইভার আছে, তারা মাস গেলে মাইনেটা ঠিকঠাক পাচ্ছে না, অনেক সময় দেখা গিয়েছে তারা ডিউটি করছে কিন্তু শরীর খারাপ হয়ে যাওয়ার ফলে তিন দিন চার দিন কামাই হয়েছে, সে টাকাও তাদের কেটে নিচ্ছে, তাদের না কাট মাইনে কাটে, উল্টে তাদের মাইনে যাতে বাড়ে ড্রাইভারদের হয়ে কথা বলা। কিন্তু কি দেখলাম, হচ্ছে না। পার্লামেন্টে কেন পাঠিয়েছিলেন? আপনি আপনার পরিবারের ছেলে মেয়েগুলো আছে, পড়াশোনা করছে, পড়াশোনার শেষে যাতে একটা চাকরি পায়, বেকারত্ব যাতে কমে, আপনার ছেলেটার ভবিষ্যৎ ইনশিওর যেতে হয়, সেই জন্য বলার জন্য পাঠিয়েছিলেন। পার্লামেন্টে কেন পাঠিয়েছিলেন? এখানকার মানুষেরা ট্রিটমেন্ট নিতে গেলে হয় বারাসাত জেলা হসপিটালে যেতে হচ্ছে, বারাসাত জেলা হসপিটালে গিয়েও ট্রিটমেন্ট পাচ্ছে না, কলকাতায় ছুটে যেতে হচ্ছে, কলকাতায় গিয়ে দালালদের রমরমা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা করে গ্রামের মানুষকে দালালদেরকে দিয়ে তারপরে বেড পেতে হচ্ছে। তাই আপনাদের বলবো, পার্লামেন্টে গিয়ে ওই এমপির বলা দরকার ছিল যেন আমাদের বসিরহাটে, আমাদের বারাসাতে, আমাদের উত্তর চব্বিশ পরগনায় এইমসের মতো হসপিটাল করতে হবে, এইমসের মতো হসপিটাল করে এখানকার মানুষ যাতে এখানেই ট্রিটমেন্ট পায় তার ব্যবস্থা করতে হবে, ব্লক হসপিটালগুলোর মান উন্নয়ন করতে হবে। কিন্তু দুঃখের বিষয় কি দেখলাম আমরা, কোনো কথা আমাদের কথা বলেনি, শুধু বাইনারি পলিটিক্স করে গিয়েছে। আজকে তো মোদিজি এসেছিল এখানে, শুনলাম এই আপনার অশোকনগর এসেছিল। আমি শুধু মোদিজির উদ্দেশ্যে বা তার দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আমার একটা কথা বলেছিল, পনেরো লক্ষ টাকা হন্তান, সবাই আপনারা শুনেছেন তাই তো? আর নতুন করে আমি বলবো না, আমি শুধু একটা কথা বলবো, যে জ্বালায় আমিও ভুগছি, ভারতবর্ষে বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে, দেশের বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। সেই বেকারত্বের সংখ্যার মধ্যে আমার মতো যুব সমাজ এইটি সিক্স পার্সেন্ট আজকে নিমজ্জিত হচ্ছে। আর এইটি সিক্স পার্সেন্টের মধ্যে দু হাজার চোদ্দ সালে বলেছিল যে হিন্দু খাতরে মে হ্যায়, হিন্দুকে বাঁচাবার জন্য নাকি ক্ষমতা এসেছিল, ক্ষমতা দিলে নাকি হিন্দুকে বাঁচাবে। খোঁজ নিয়ে দেখুন যে এইটি সিক্স পার্সেন্ট আর যুব সমাজ আজকে বেকারত্ব যে বেড়ে গিয়েছে, এইটি সিক্স পার্সেন্টের মধ্যে যুব সমাজ পড়ে যাচ্ছে, সেই এইটি সিক্স পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট কিন্তু আমার হিন্দু সমাজের মানুষ। আজকে এসে অনেক কথা বলে গেল, তো প্রশ্ন করতে হবে না দু হাজার চোদ্দ সালে বলেছিলেন হিন্দু খাতরে মে হ্যায়, কিন্তু আমরা কি দেখছি? আমার পাশের বাড়ির রাম কাকার ছেলের চাকরি চুরি করেছে। সেই রাম কাকার ছেলের যে চাকরি চুরি করেছে সেই সরকারের সাথে মোদিজি আবার গোপনে বসে মিটিং করছে। লজ্জা করছে না? সবকা সাথ সবকা বিকাশ বললেও হিন্দুদেরকে বাঁচাবার নাম করে সরকারে আসলো, রাম কাকার ছেলে এখনো চাকরি পাচ্ছে না, কিন্তু মমতা দিদিকে একবারের জন্য বলছে না, এড়িয়ে যাচ্ছে। শুধু বলছে ভ্রষ্টাচার মুক্ত করব। ভালো কথা, যে ভ্রষ্টাচার মুক্ত কাকে নিয়ে করবেন বা কার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, চাকরি কিভাবে আমাদের রাজ্যে চুরি গিয়েছে, কোনো কথা বলছে না। শুধু ভোটের সময় আসলে একটু মানুষকে পাম খাওয়াতে হবে, নালে হবে না, এই বলে চলে যাচ্ছে। প্রশ্ন করবো, আমার প্রশ্ন আছে মোদিজির কাছে বা বিজেপির যারা কার্যকর্তা আছে তাদের কাছে প্রশ্ন, যে ছিয়াশি পার্সেন্ট যুব সমাজ আজকে বেকারত্বের দিকে এগিয়ে যাচ্ছে, দেশ বেকারত্বের শীর্ষের দিকে এগিয়ে যাচ্ছে, ক্ষুধার্তের সূচকে দেশ আমার ভারতবর্ষ ক্রমশ এগিয়ে যাচ্ছে, সাংবাদিক স্বাধীনতাতে হস্তক্ষেপেতে, এক কথায় সাংবাদিক স্বাধীনতায় যে হস্তক্ষেপ হচ্ছে, একশো একাশিটা দেশকে নিয়ে সমীক্ষা চালিয়ে একশো উনষাটে এসে পৌঁছেছে। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রে আমরা বসবাস করি। আমাদের দেশের, আমাদের রাজ্যের সাংবাদিকদের কণ্ঠরোধ করা হচ্ছে, তাদেরকে বলতে দেওয়া হচ্ছে না, তাদের স্বতন্ত্রতা বজায় রেখে তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না। দিদিমণির সরকার যেভাবে সাংবাদিককে দমন পীড়ন করছে, মোদিজির সরকারও একইভাবে দমন পীড়ন করছে। তাই প্রশ্ন আমার, কি করছেন তাহলে আপনারা? কিসের উন্নয়নের কথা বলছেন? কিসের গণতন্ত্রের কথা বলছেন? আপনারা যদি ন্যূনতম গণতন্ত্রকে মান্যতা দিতেন, যদি সত্যিকারের ভ্রষ্টাচার মুক্ত দেশের আশা যদি আপনাদের কাছ থেকে আমরা করতে মানে করতাম, তখনই যদি যারা আমাদের রাজ্যে বাচ্চাদের মিড ডে মিল চুরি করেছে, রেশন চুরি করেছে, চাকরি চুরি করেছে, আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার চুরি করে নিয়েছে, এসটি এসসি কোটাতে নন এসটি এসসিরা চাকরি করছে, ওবিসি কোটাতে নন ওবিসিরা চাকরি করছে, যারা এই দুর্নীতির সাথে যুক্ত, যারা অবৈধভাবে এসটি এসসি সার্টিফিকেটগুলো প্রদান করছে, সেই বেটাগুলোকে ধরে জেলের মধ্যে রাখতেন, তাহলে জানতাম যে আপনার কথার দাম আছে। কিন্তু দুঃখের বিষয়, ভ্রষ্টাচার মুক্ত বললেও যারা সব থেকে বেশি ভ্রষ্টাচার করছে, দুর্নীতি করছে, তাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে। আর ভোটের সময় এসে একটু মিষ্টি মিষ্টি বলে দিয়ে চলে যাচ্ছে। বন্ধুগণ, ভাবতে হবে। আমি আবারও ফিরে আসি একটা এমপির কাজকে। এমপির কাজ সমস্ত সমস্যাগুলোকে তারা নোট ডাউন করবে। এই বদরের এক ধরনের সমস্যা আছে, কৃষি প্রধান। আপনাদের এখানে জীবিকা কি? হ্যাঁ, কৃষক আপনারা, দর্জি আর কৃষক। তো এখানে এক সমস্যা, বারাসাত শহরে এক সমস্যা, বিভিন্ন সমস্যা আছে। এই সমস্যাগুলো কি করবেন এমপি মহাশয়া? তার কাজ ছিল এইগুলো সমাধানের জন্য দেশের যারা দেশ যারা পরিচালনা করছে তাদেরকে জানিয়ে দেওয়া। এবার সমাধান করার দায়িত্ব কার? যারা দেশ পরিচালনা করছে। কিন্তু এভাবে ব্যর্থ, অপদার্থ ইনি তিনবারের এমপি হয়েও পার্লামেন্টে গিয়ে বলল না যে আমি বারাসাত লোকসভা থেকে এসেছি, বারাসাত লোকসভার মধ্যে বদর হাবড়াতে হেভি অংশের মানুষ, তারা সেলাই কাজের সাথে যুক্ত, দর্জি শিল্পের সাথে যুক্ত, তাদের রুজি রুটি আজ থেকে পাঁচ সাত বছর আগে, দশ বছর আগে সপ্তাহে গেলে চার পাঁচ হাজার টাকা হাসি খুশিতে তারা ইনকাম করে ফেলতে পারতো। আজকের দিনে দাঁড়িয়ে মেহনত বেশি হচ্ছে, সপ্তাহে মাত্র দু আড়াই দু দেড় থেকে দু হাজার টাকা ইনকাম করছে। ভারত সরকারকে বলতো যে পলিসি আনা দরকার, কিন্তু দুঃখের বিষয় এই দর্জি শ্রমিকদের ভোটগুলো পেতে খুব ভালো লাগে, দর্জি শ্রমিকদের দুর্দশার কথা পার্লামেন্টে বলে না। কারণ কি? কারণ দর্জি শ্রমিকদের দুর্দশা হবে, আর শুধুমাত্র দর্জি শ্রমিকদের মায়েদের হাতে হাজার টাকা তুলে দিয়ে বলবে বিশাল করে ফেলছি। এই জন্য আপনারা যদি চান এই দর্জি ভাইদের দুর্দশাটা ঘোচা দরকার, এই দর্জি ভাইদের হয়ে দেশের যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে বলা দরকার, তাহলে আমি আপনাদের বলি, আপনাদের মূল্যবান ভোট আগামী জুন মাসের এক তারিখে ইভিএম মেশিনে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। পার্লামেন্টে গিয়ে তাপসবাবু এই দর্জি শ্রমিকদের কথা বলবে। আপনাদের অবগত করার জন্য বলছি, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আজকে দেখুন সেই বাংলাদেশের তাদের কারেন্সির ভ্যালু বেড়ে যাচ্ছে, তাদের টাকা বেড়ে যাচ্ছে, তারা ডেভেলপ হচ্ছে। কারণ যে ডেভেলপ হওয়ার মধ্যে অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের কাপড় বিদেশে বিক্রি হচ্ছে। তাই আপনাদের বলবো, আপনারা যদি চান আমাদের তাপসবাবুকে পার্লামেন্টে পাঠালে তাপসবাবু যে সমস্যাগুলোর কথাগুলো তুলে ধরবে, সেই সমস্যার কথাগুলো তুলতে তুলতে আপনাদের দর্জি শ্রমিকদের কথা তুলে ধরবে, দর্জি শ্রমিকদের কথা বলবে, পার্লামেন্টে গিয়ে আপনাদের কথা বলবে, আপনাদের দুর্দশার কথা বলবে। ওখানে ভারত সরকারের যেই সরকারে আসুক না কেন, যেই প্রধানমন্ত্রী হোক না কেন, যে ফরেন মিনিস্টার হোক না কেন, যে ডিপার্টমেন্টাল মিনিস্টার হোক না কেন, দেখার দরকার নাই। স্পিকার স্যার, ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে সংসদ ভবনে দাঁড়িয়ে, সংসদ ভবনে দাঁড়িয়ে একজন সংসদ হয়ে তার নির্বাচনী ক্ষেত্রের দর্জি শ্রমিকদের দুর্দশার কথা বলবে, সেখানে পলিসি আনতে বলবে, নতুন পলিসি অ্যামেন্ডমেন্ট করতে বলবে, পলিসি সংযোজন করতে বলবে। এখানকার হাবড়ার দর্জি শ্রমিকদের সেলাই করা কাপড় যাতে আমেরিকায় যে বিক্রি হয়, লন্ডনে বিক্রি হয়, জার্মানিতে বিক্রি হয়, ফ্রান্সে বিক্রি হয়, সুইজারল্যান্ডে বিক্রি হয়, সারা পৃথিবীর দেশে যেন বিক্রি হয়, তার জন্য পলিসি তৈরি করার কথা বলবে, এক্সপোর্ট করার কথা বলবে। যখনই আপনার তৈরি করা কাপড় দুবাইয়ে বিক্রি হবে, আপনার তৈরি করা কাপড় সৌদিতে বিক্রি হবে, ইরানে হবে, আপনার দামেস্কাসে হবে, আপনার ইজিপ্টে হবে, তখনই জানবেন যখনই আপনার তৈরি করা কাপড় বিদেশে গিয়ে বিক্রি হবে, ডলার আসবে। ডলার যখনই ঢুকবে তখন আমার বদরের, তখন আমার হাবড়ার যারা শ্রমিক আছে, দর্জি শ্রমিক, তার হাতে টাকাটা সবটাই বাড়বে। অপদার্থ ভদ্র মহিলা, ও চায় না আপনাদের হাতে টাকা আসুক। মায়েরা চায় না, তারা ওরা চায় না আপনাদের স্বামীগুলো, আপনাদের ছেলেগুলো, বা আপনারা যারা দর্জি শ্রমিকের কাজে লিপ্ত আছেন, আপনাদের হাতে টাকা আসুক। ওরা চায় সবসময় আপনাকে কি করবে, কুক্ষিগত করে রাখবে। আপনার হাতে যত টাকা কম আসবে ওদের তত লাভ। এই মাসে হাজার বারোশো টাকা করে দিয়ে ভিক্ষা, এক প্রকার ভিক্ষা দিয়ে কি বলবে, এই তো আমি দিচ্ছি। তাই আপনারা যদি চান আপনাদের দুর্দশার কথা পার্লামেন্টে যাক, দুর্দশাকে ঘুচিয়ে সমাধান হোক, দেশে আপনাদের জন্য ডলার আসুক, তাহলে আপনাদের বলবো অন্য কোনো জায়গায় ভোট দেওয়ার দরকার নাই। খাম চিহ্নে আগামী জুন মাসের এক তারিখে ইভিএম মেশিনের পাঁচ নম্বর বোতাম টিপে পার্লামেন্টে পাঠান। দর্জি শ্রমিকদের দুর্দশার কথা ওখানে তুলে ধরবো এবং সমাধানের জন্য আমরা বাতলাবো। মমতা ব্যানার্জি জোর গলায়, আমি বলছি, আমি শুধু অবাক হয়ে যাই, এদের একটু লজ্জা লাগে না? কি বলছে আজকে, এরকম বলছে এখন আমরা কত মানুষকে রেশন দিচ্ছি, বাহবা নিচ্ছে, বলছে কি রেশন আমরা বেশি দিচ্ছি এখন। আপনারা বলুন, এটা কি ভালো হচ্ছে? রেশন বেশি দেওয়া কি ভালো লক্ষণ? এটা তো খারাপ লক্ষণ। আমি আমার কথা বলছি, আমি কি রেশন নিই? আমি নিই না, কারণ আমি স্বাবলম্বী হয়ে গেছি বলে। আমার আব্বা, আমরা কেন নিই না রেশন? আমরা স্বাবলম্বী হয়েছি। রেশন কারা নেবে? যারা তাদের সংসার এমনিভাবে চলছে না, সরকার তাদেরকে খাদ্য দিচ্ছে, তাই তো? তাহলে এখন বলছে বেড়ে গেছে। তাহলে মমতা ব্যানার্জি স্বীকার করে নিল তার আমলে রাজ্যের দুর্দশা, রাজ্যের অর্থনীতির অবস্থা তলনিতে চলে যাচ্ছে, যেটা বিগত সরকারের আমলে হয়তো যেই পরিমাণ ছিল না, এখন তাহলে তাহলে বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে, মানুষের হাতে কাজ নাই, মানুষের হাতে টাকা নাই, সেই জন্য তখন এখন তাদেরকে কি করতে হচ্ছে, সরকারি রেশন নিতে হচ্ছে। অপদার্থ এরা এইটা জোর গলায় বলছে। তাই আপনাদের বলবো, মায়েদের বলবো, হাজার বারোশোতে বিকিয়ে যাবেন না। আপনারা আমাদেরকে যদি আগামী দিনে সরকার পরিচালনার দায়িত্ব দেন, এখানে বদরের জমিন থেকে দাঁড়িয়ে, বদরের মাটি থেকে জানিয়ে আপনাদের বলে যাচ্ছি, আগামী দিনে যদি আমরা সরকারে আসি, যদি ক্ষমতা দেন আমাদের হাতে, আমরা এই হাজার বারোশো ভিক্ষার নামে মাকে আমরা অপমান করব না। মা মেহনত করবে, মা মজদুরি করবে, মা মায়ের বাড়ির কাছে এলাকাতে থেকে মাস গেলে পাঁচ সাত হাজার যাতে ইনকাম করে, তার পলিসি আমরা বার করব। হাজার টাকা দিচ্ছে, বারোশো টাকা দিচ্ছে, বলছে স্কুলে টিচার নেই কেন? বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। তুমি চাকরি চুরি করলে কেন? বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। তুমি রেশন চুরি করলে কেন? বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। তুমি বাচ্চাদের মিড ডে মিল চুরি করলে কেন? বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। যা করছে আর মাকে নিয়ে এসে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে।
এখানে তো রেশন চোরের এলাকা আবার, হ্যাঁ জেলের ভাত খাচ্ছে এরা। এরা এরা বেশি করে, এরা আগামী দিনে বেশি জেলে যাবে বলে। আমি যখন জেলে ছিলাম জানেন তো, আমি জেলে ছিলাম, আমাকে যখন আমি একটু বাইরে বার হতাম সবাই আমাকে ঘিরে ধরতে দেখা করবে বলে।